হ্যালো এভরিওয়ান, আজকে জন আন্দোলন পোর্টালে রিপোর্ট প্রদানের জন্য যে সমস্যা হচ্ছিল, ডেট আজকের ডেট যেটা তেইশ চার দু হাজার পঁচিশ, এটা সিলেক্ট করা যাচ্ছিল না। এর প্রতিকার কি আছে, কেন এমন হচ্ছিল, সেগুলো আজকের ভিডিওতে আমরা জানবো এবং কিভাবে রিপোর্ট দেবো সেটা দেখবো। তার জন্য আমরা ক্রোম ব্রাউজার এখানে সার্চ বারে জন আন্দোলন লিখে সার্চ করব। জন আন্দোলন লিখে সার্চ করলে এই পেজ আসবে। এখান থেকে থ্রি লাইন নিয়ে যাব, সেখান থেকে ডাটা এন্ট্রির অপশন আসবে, সেখানে গিয়ে আমরা ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে আমাদের সামনে এই অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ফর্ম চলে আসবে। আবার যদি ইমিডিয়েট কেউ খুলে থাকে তাহলে কিন্তু এই ব্রাউজার ওপেন করলে এখানে সরাসরি এই পেজটা চলে আসতে পারে। এখান থেকে আমরা থিম সিলেক্ট করবো অ্যানিমিয়া, এডব্লিউসি লেভেল সিলেক্ট করে নেব। তারপরে আমরা এডব্লিউসি নেম আপনার যেটি আছে সেটা সিলেক্ট এডব্লিউসি থেকে সিলেক্ট করব। তারপরে আমরা অ্যাক্টিভিটি সিলেক্ট করব। অ্যাক্টিভিটি আমরা কোনটা সিলেক্ট করব, Anemia camp for pregnant women, এটা এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পরে এবার চলে যাব আমরা যেখানে আমাদের প্রধানত সমস্যা হচ্ছিল টু ডেট এবং ফ্রম ডেট। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাইশ তারিখই সিলেক্ট করা যাচ্ছে, তেইশ তারিখ এনেবল হয়ে আছে কিন্তু সিলেক্ট করা যাচ্ছে না। কেন যাচ্ছে না? কারণ পুষ্টি সচেতনতামূলক প্রচারণা সপ্তম পোষণ পাখোয়াড়া এই এপ্রিলের আট তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত অ্যাক্টিভিটি দেওয়া থাকলেও রিপোর্ট প্রদান করা যাবে বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত জন আন্দোলন ড্যাশবোর্ডে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে দেখুন লেখা আছে। পোষণ এক্সপার্ট টিমের সঙ্গেও কথা বলে যেটা জানলাম সেটা আপনাদের জানাচ্ছি। তো এখানে কি করতে হবে, এখানে বাইশ তারিখের ডেটটি সিলেক্ট করতে হবে, ফ্রম ডেট এবং টু ডেট দুটোতেই দুটোতেই বাইশ তারিখ সিলেক্ট করে রিপোর্ট প্রদান করতে হবে। তারপরে যেমনভাবে দেন participation details, adult male female ভাগ করে, শিশু মেল ফিমেল ভাগ করে এবং অ্যাডোলেসেন্ট গার্ল দেওয়ার পরে আজকের দিনের জন্য যে নির্দিষ্ট ছবিটি ক্যাপচার করে রেখেছেন সেটি ব্রাউজ ফটোস অপশনে গিয়ে আপলোড কীভাবে করতে হয় আপনারা জানেন, সেটা আপলোড করে তারপর নিচে ডেসক্রিপশনে লিখবেন অ্যানিমিয়া প্রিভেনশন অ্যাওয়ারনেস, লেখার পরে নিচে সাবমিট বাটনে গিয়ে সাবমিট করবেন। সাকসেসফুলি সাবমিটেড দেখাবে, জানবেন রিপোর্ট প্রদান করা হয়ে গেছে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আজকে ভিডিওটি এ পর্যন্তই। সকলের জন্য শুভকামনা রইল। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করবেন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন।